আসসালামু আলাইকুম, আমি আরটি রায়ান ইসলাম। তো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা সকাল সকাল ফজরের নামাজ পড়ার পরই বেরিয়ে গেলাম শীতলাই ট্রেন স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। তো অনেক ট্রেন যেহেতু সাড়ে ছয়টায়, তাই আমরা ছয়টা মানে ছয় কিলো রাস্তায় হেঁটে হেঁটে চলে আসলাম শীতলাই ট্রেন স্টেশনে। তো আসার টাইমে খিদা লেগে গেছিলো অনেক, তাই হচ্ছে যেহেতু ছয় কিলো রাস্তা হেঁটেছি, তো আমরা একটি শীতলাই ট্রেন স্টেশন থেকে একটু দূরে একটি হোটেল পেয়েছি। আসলে কি বলবো, তো খিচুড়িটা অনেক টেস্ট, মানে এরকম একটা হোটেল উদ্দেশ্যে খিচুড়িটা অনেক ভালো। যাই হোক, খিচুড়ি খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম শীতলাই ট্রেন স্টেশনে। এই ট্রেন স্টেশনটি অনেক আগে, যুগের পরিবর্তনে এই স্টেশনটাও পরিবর্তন হয়ে গেছে। তেমন আর কোনো লোক হয় না আগের মতন। আগে এই স্টেশনটি অনেক মানুষ আসা যাওয়া, এপার দিয়ে সব যাওয়া আসা হতো। তো এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মসজিদ, আর এরকম স্টেশনের আশেপাশে সব সবুজ, যা এখন আর পাওয়া যায় না তেমন। শুনেছি এটা নাকি ব্রিটিশ আমলের স্টেশন। তো যুগ পাল্টেছে, আমরাও পাল্টিয়েছি। তো এখন অন্য অন্য ট্রেনের টিকিটের দাম বেড়েছে, তবে এই স্টেশনে এক ফোঁটাও বাড়েনি, কারণ স্টেশনটা অনেক আগের তাই। তো আমরা দাঁড়িয়ে থেকে ট্রেনের লাইনে শুট নিচ্ছিলাম, কারণ ট্রেন আসতে অনেক দেরি। আর মজার বিষয় হলো, সামনে আরও ভিডিওতে দেখুন তাহলে বুঝতে পারবেন। আর এই গাছটা দেখতে পাচ্ছেন ঠিক আমার মতন মরা। আমরা যাচ্ছিলাম রোহনপুরে, তো এমনি ঘোরার জন্য, ট্রেন ভ্রমণ করার জন্য। লাস্ট পর্যন্ত এই ট্রেন যত দূর যায় ততখানি পর্যন্ত যাওয়ার চেষ্টা করছিলাম এবং পেরেওছি, সাকসেসফুল হয়েছি। তো ট্রেন চলে আসলো, আর এরা এই ভাইদের চিনি না, যাই হোক হাই দিচ্ছিল, জাস্ট ভিডিওতে নিয়ে নিয়েছিলাম। আর ট্রেনটি তিন বগি কি চার বগি যত সম্ভব, ট্রেনটা তো বড় না। আরেকটি মজার বিষয় হলো যে হচ্ছে এতই ভিড় যে ট্রেনের ভিতরে আমরা জায়গা পাইনি। আসলে এই ট্রেনটার নাম আমি জানি না, আন্তনগর না মহানন্দা এরকম কিছু একটা নাম হবে হয়তো, ভুলে গেছি, যাই হোক। তো এই ট্রেনটি ডাইরেক্ট শিরোল স্টেশনের কাছে চলে যাবে স্টেশন, আর আমরা চলে যাব রহনপুরের উদ্দেশ্যে। তো আমরা ট্রেনের ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে থেকে যাব। টিকিট ঠিকই কেটেছি, কিন্তু সিট না পাওয়ায় আনন্দ ভ্রমণটা আরও অনেক মজাদার হয়েছে এবং গ্রামের দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগছে।
আর আমরা একাই নাই, আমাদের মতন না হলেও তিন মানে দশ বিশ জন এরকম ট্রেনে ঝুলতে ঝুলতে ইঞ্জিনের সামনে যাচ্ছিল এবং গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো আমরা হচ্ছে কাকন স্টেশনে চলে আসলাম এবং আরেকটি ট্রেন চলে আসলো, সেটাও আমাদের ট্রেনের মতনই লোক লোকাল ট্রেন, সেটাও এখানে থামবে, তারপরে কিছুক্ষণ পর চলে যাবে, আমরাও চলে যাব। তবে আমি ভিডিওই করতে পারিনি, কারণ আমাদের হাতে কালি ভরে যাওয়ার কারণে আমরা ভিডিও করতে পারিনি। তবে হুজুর ভিডিও করেছিল, কারণ হুজুরের ফোনে ব্যাক পার্ট ছিল, তো সেই ভিডিওগুলো নিয়ে ভিডিও করা। আর ভিডিওটি যত পেরেছি ছোট করা, তবে নয় মিনিট তেতাল্লিশ সেকেন্ড হয়ে গেছে, এখন কিছু করার নাই। আসলে প্রকৃতি দেখতেই অনেক সুন্দর, তা আপনারা দেখতে পাচ্ছেন গাছপালা আসলেই সুন্দর। তো এখন আমরা আমদুরা স্টেশনে চলে এসেছি। এখানে আমরা নামবো ঠিক, কিন্তু এখানে নামার আগে আমরা যাব রোহনপুর, সেখানে মহানন্দা নদীর ব্রিজ বা সেরকম কিছু দেখব। আসলে এসবে কিন্তু কল দিয়ে পানি উঠে না, ট্যাপ, কারণ এটা হয়তো আমি ঠিক জানি না। তো আমরা রোহনপুর চলে এসেছিলাম, সেগুলো ভিডিও করা হয়নি হাতে কালি থাকার কারণে। এখানে এসে হাতটা ধুয়েছিলাম আমি আর চান ভাইয়া, কিন্তু হুজুর ধুতে পারেনি, তাই আমি ভিডিও করেছি। আর এটা হচ্ছে মহানন্দা নদী, যেটা ফারুকাবাদ খুলে দেওয়ার কারণে কিছু পদ্মা নদীর পানি ঢুকেছে। তা মেন বিষয় হলো এখানে আমি পেশাব করে ভিডিওটা করলাম। চান ভাইয়া ব্রিজের ওইদিকে হাঁটছিল আর আমি একা একা চলে আসছিলাম, হুজুর ওই স্টেশনে দাঁড়িয়েছিল।
আর আমার বাম পাশে ভারতের বর্ডার। তবে মহানন্দা নদী পার হয়ে আমাদের এক কি দুই কিলো হাঁটার পরে আমরা ভারতের বর্ডার আরও ভালোভাবে দেখতে পারতাম, কিন্তু ভাগ্যে সেটা হয়নি, কারণ ট্রেন অতক্ষণ আমাদের জন্য থেমে থাকবে না। এবং ট্রেন কিভাবে বগি লাগায় সেটা দেখছিলাম। তো আসলে স্টেশনের সাইডে যেহেতু অনেক ছোট চমটা থাকে, তো আমার পাশে একজন লোক খালি আমার ফোনের দিক তাকাচ্ছিলো, সে কারণে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। এবং আমরা আবারও আমনুরা স্টেশনে নেমে গেলাম এবং ট্রেন চলে যাবে চাপাইয়ে। চাপাই থেকে ঘুরে আসতে আসতে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব, তো হালকা খাবো যেহেতু। আর আমরা হোটেলে চলে আসলাম। তো হুজুর পরোটার অর্ডার দিল দুইটা দুইটা করে। তো আমরা পরোটা, ডিম, ডাল এভাবে খাওয়া দাওয়া করে এখান থেকে আবার হাট হ্যাঁ এক কি দুই কিলো হাঁটতে হাঁটতে আমনুরা স্টেশন বাইপাসে চলে যাব। তো পরোটা আসছে, বাট আমি পরোটা খাইতে পারিনি সেভাবে, তবে খাওয়ার চেষ্টা করেছি। সবার খাওয়া হয়ে গেছে, আমি আস্তেই ধীরে খাওয়া দাওয়া করলাম। পরে ডিম নেওয়া হয়েছিলো, সেগুলো ভিডিও করা যায়নি, সব সময় তো আর যায় না। এখানে আমি আবল তাবল বকছিলাম আর এভাবে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম মোটামুটি এক কিলো কি দুই কিলো। আর একটা জিনিস বুঝতে পারলাম, মানে বিল অঞ্চলে বা যেসবে মানুষ বসতি কম সেই সব অঞ্চলের জংলা গাছ, যেমন খেজুর গাছ, লেবু গাছ, আমরা যদি ওগুলো ছিঁড়ি তাও কিছু হবে না, সেটাই বুঝতে পারলাম। তো আমরা এভাবে হাঁটতে হাঁটতে উল্টা পাল্টা করতে করতে গেলাম, আজে বাজে বকতে বকতে আমরা আমনুরা স্টেশনে চলে আসলাম এবং সেটাও মোটামুটি ভিডিও করে নিয়েছিলাম। এটা হচ্ছে আমনুরা স্টেশন বাইপাস, আর যেটা প্রথমে দেখালাম ওটা হচ্ছে আমনুরা স্টেশন, ওটা হয়তো মেন স্টেশন। তবে ওপার দিয়ে চাপাই থেকে আসার টাইমে এপার দিয়ে আসে, আর ওপার দিয়ে ঘোরে না, ব্যাক করে না ট্রেন। তো ট্রেন চলে আসছিলো, আমি সেটা জুম করে ভিডিও করছিলাম। আর জুম করে ভিডিও করতে যে আমার ফোন ধাপাধাপ কাঁপছিল সেটাও বুঝতে পারলাম। পরে হুজুরের কাছে জানলাম যে জুম করলে কি ফোন কাঁপে? তো হ্যাঁ কাঁপে, বেশি কাঁপে, হালকা একটু নড়লেই কেঁপে যায়। তো এই ট্রেনেও আমরা চলে আসলাম। তবে আসার টাইমে ভাবছিলাম যে টিকিট না কেটে আসা যায় কি, তবে লাস্টে আসিয়া ধরা খাইলাম। কাকন স্টেশনের সামনে একটি স্টেশন ছিল, সেই স্টেশনের নামটা ভুলে গেছি। সেই স্টেশনে এসে টিকিট মাস্টার সাথে পুলিশ টুলিশ ছিল, সেই কারণে আমরা টাকা দিয়ে মোটামুটি বেঁচে গেছি। তাও আমরা শীতলা স্টেশন আসার উদ্দেশ্যে যত টাকা দিতে হতো সেই টাকা আমরা দিইনি, আমরা বলেছি কাকন স্টেশনে নেমে যাব। আর ভিতরে এত পরিমাণ হিজড়াতে জ্বালাচ্ছিল আর কি বলবো, সেই কাহিনীটা অন্য একদিন আবার ট্রেনে উঠে শেয়ার করা যাবে। আর সবাই জানেন যে হিজড়ারা থাকলে কেমন হয়। তো স্টেশনটা ভালোভাবে ভিডিও করে নিলাম। এটা হচ্ছে ট্রেন আসার আগের ভিডিও।
তো আমরা এখন রওনা দিলাম আমাদের গন্তব্যে। আসার টাইমে সেভাবে ভিডিও করে নাই। আর আমরা চলে আসলাম শীতলা স্টেশনে, এখান থেকে নামলাম। নেমে এখন আমরা গাড়ি খুঁজবো, যেহেতু আমরা আসার টাইমে হেঁটে এসেছি, এবার যাওয়ার টাইমে গাড়িতে যেতে হবে। তো আমরা গাড়িও পেয়ে গেলাম। এই পর্যন্ত আজকের এতটুকু ভিডিও ছিল। তো ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব, ফেসবুকে দেখলে লাইক, ঝামেলা শেষ, ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।